আমি একটা সমস্যার কথা বলছি যে আমি বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে দেখি যে রাস্তা তৈরি হচ্ছে একদিকে, নতুন রাস্তা তৈরি হতে গিয়ে পুরানো রাস্তাগুলো ভেঙে যাচ্ছে।
বলেন।
এত বেশি লোডেড ট্রাক সেই পুরনো রাস্তা দিয়ে যাচ্ছে যে
আমি তো বারবার বলেছি গ্রামীণ রাস্তা দিয়ে কোনো লোডের ট্রাক যাবে না।
কেউ দেখছে না, এরা দেখছে না কেউ।
কেন পুলিশ এটা করছে না? রাজীব, আমি কতবার বলবো এক কথা? How many Times? বারবার করে আইসিদের বলা হচ্ছে, ডিএমদের, এসপিদের বলা হচ্ছে এটা পুলিশের দায়িত্ব। কেউ টাকা খেয়ে গ্রামের রাস্তা দিয়ে ঢোকাবে না ট্রাক। টাকা নেই তা সত্ত্বেও আমরা করে যাচ্ছি, আর হেভি লোডের ট্রাকগুলো ঢুকে সেগুলো ভেঙে দিচ্ছে। কতবার বলবো এক কথা বারবার করে? এক কথা বারবার বলতে ভালো লাগে না। যদি কোনো কমপ্লেন থাকে please send me the complain. ঠিক আছে, বসুন। ঠিক কথা এটা।
রাস্তা বাঁচাতে রাত জেগে পাহারা, ডাম্পার আটক করে পুলিশের হাতে তুলে দিলেন গ্রামবাসীরা। রাস্তা সুরক্ষায় রাত জেগে পাহারা বসালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে দিনহাটার নয়ারহাট এলাকার নান্দিনা শিশবতলা গ্রামে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দিনের পর দিন ওভারলোড ডাম্পার এই গ্রামের মধ্য দিয়ে যাতায়াত করায় ক্ষতিগ্রস্ত হচ্ছে রাস্তা। পিচের রাস্তা ইতিমধ্যেই ফেটে গিয়েছে। এই পরিস্থিতিতে আর চুপ থাকেননি গ্রামবাসীরা। মঙ্গলবার রাতে স্থানীয় বাসিন্দারা নিজেরাই রাস্তায় পাহারা দিতে শুরু করেন। রাতের অন্ধকারে একটি ডাম্পার এলাকায় ঢুকতেই তারা সেটিকে আটকে দেন। পরে খবর দেওয়া হয় নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ডাম্পারটিকে নিজেদের হেফাজতে নিয়ে যায়। গ্রামবাসীরা জানিয়েছেন, এর আগেও একাধিকবার ডাম্পার চলাচল বন্ধের দাবি জানানো হলেও কোনো স্থায়ী সমাধান মেলেনি। এবার তারা আরও বড় আন্দোলনের পথে যেতে পারেন বলেও ইঙ্গিত দিয়েছেন। স্থানীয় এক বাসিন্দা বলেন, এই রাস্তাটাই আমাদের ভরসা। ডাম্পারের ভারে রোজ একটু একটু করে ভেঙে পড়ছে। এবার আর চুপ করে থাকা নয়। নয়ারহাট তদন্ত কেন্দ্রের তরফে সংবাদ মাধ্যমে জানানো হয়, WB 73K 6593 নম্বরের একটি ডাম্পার আটক করা হয়েছে এবং মোটরযান আইনের ধারা 115, 194-1 এবং 184-র অধীনে অপরাধের জন্য একটি চালান জারি করা হয়েছে। উল্লেখ্য, গত 21শে মে শিলিগুড়ির উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রামীণ রাস্তায় ডাম্পার দৌরত্ব নিয়ে অভিযোগ করেছিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসপি থেকে শুরু করে আইসি ওসিদের নির্দেশ দেন রাস্তায় ডাম্পার ঢুকলে আইনানুগ কঠোর ব্যবস্থা নেওয়ার। আর মুখ্যমন্ত্রী সেই নির্দেশেই মঙ্গলবারের ঘটনায় আটক ডাম্পারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে নয়ারহাট তদন্ত কেন্দ্রের পুলিশ বলে মনে করছে সকলেই।
আমি একটা সমস্যার কথা বলছি যে আমি বিভিন্ন গ্রামে গঞ্জে গিয়ে দেখি যে রাস্তা তৈরি হচ্ছে একদিকে, নতুন রাস্তা তৈরি হতে গিয়ে পুরানো রাস্তাগুলো ভেঙে যাচ্ছে।
বলেন।
এত বেশি লোডেড ট্রাক সেই পুরনো রাস্তা দিয়ে যাচ্ছে যে
আমি তো বারবার বলেছি গ্রামীণ রাস্তা দিয়ে কোনো লোডের ট্রাক যাবে না।
কেউ দেখছে না, এরা দেখছে না কেউ।
কেন পুলিশ এটা করছে না? রাজীব, আমি কতবার বলবো এক কথা? How many Times? বারবার করে আইসিদের বলা হচ্ছে, ডিএমদের, এসপিদের বলা হচ্ছে এটা পুলিশের দায়িত্ব। কেউ টাকা খেয়ে গ্রামের রাস্তা দিয়ে ঢোকাবে না ট্রাক। টাকা নেই তা সত্ত্বেও আমরা করে যাচ্ছি, আর হেভি লোডের ট্রাকগুলো ঢুকে সেগুলো ভেঙে দিচ্ছে। কতবার বলবো এক কথা বারবার করে? এক কথা বারবার বলতে ভালো লাগে না। যদি কোনো কমপ্লেন থাকে please send me the complain. ঠিক আছে, বসুন। ঠিক কথা এটা।